সনদপ্রাপ্ত অগ্রাধিকার দেওয়া হবে। বেতন হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড হচ্ছে ষোলোতম গ্রেড। আট নম্বর পদ হচ্ছে প্লাম্বার, পদের সংখ্যা হচ্ছে একটি। প্লাম্বিং অ্যান্ড পাইপ ফিটিংস ট্রেডে ন্যূনতম এসএসসি ভোকেশনাল পাস অথবা এসএসসি সমমান স্বীকৃত বোর্ড প্রতিষ্ঠান থেকে ছয় বছর ছয় মাস মেয়াদি plumbing and pipe fittings trade course সম্পূর্ণ থাকতে হবে। অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। বেতন হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড হচ্ছে ষোলোতম গ্রেড। ঠিক আছে। নয় নম্বর পদ হচ্ছে ল্যাব সহকারী পদার্থবিজ্ঞান, পদের সংখ্যা হচ্ছে একটি। এসএসসি বিজ্ঞান, Microsoft Office, M S Word, M S PowerPoint ও এক্সেল ব্যবহারের দক্ষতা থাকতে হবে। বিশেষ দক্ষতা ও পূর্ব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন হচ্ছে আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা, গ্রেড হচ্ছে আঠারোতম গ্রেড। দশ নম্বর পদ হচ্ছে পিয়ন বার্তাবাহক, পদের সংখ্যা হচ্ছে একটি। কমপক্ষে অষ্টম শ্রেণী পাস, পূর্ব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন হচ্ছে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, বেতন গ্রেড হচ্ছে বিশ বিশতম গ্রেড। এগারো নম্বর পদ হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী পুরুষ তিনজন, কমপক্ষে অষ্টম শ্রেণী পাস, পূর্ব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন হচ্ছে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, গ্রেড হচ্ছে বিশতম গ্রেড। পরিচ্ছন্নতা কর্মী মহিলা একটি, কমপক্ষে অষ্টম শ্রেণী পাস, পূর্ব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন হচ্ছে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, গ্রেড হচ্ছে বিশতম গ্রেড। অন্যান্য সুবিধা, প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, বাসা বরাদ্দ খালি থাকা সাপেক্ষে মূল বেতনের সমপরিমাণ দুটি উৎসব ভাতা, উৎসব ভাতা দশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট, শ্রেণী শিক্ষক ভাতা প্রযোজ্য ক্ষেত্রে, ইংরেজি ভার্সন ভাতা প্রযোজ্য ক্ষেত্রে, চিকিৎসা ভাতা, পোশাক ভাতা প্রযোজ্য ক্ষেত্রে, নববর্ষ ভাতা দেওয়া হবে। বিধি মোতাবেক প্রভিডেন্ট ফান্ড ও গ্র্যাজুইটি সুবিধা দেওয়া প্রাপ্য হবেন। আবেদন নিয়মাবলী, প্রার্থীকে অনলাইনে W W dot R E P S C dot E D U dot B D আবেদন করতে হবে। অনলাইনে ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। আবেদনকারীতে অফেরতযোগ্য ক্রমিক এক থেকে চার নং পদের জন্য এক হাজার টাকা এবং দুই থেকে দুই তিন পাঁচ নং পদের জন্য সাতশো টাকা, ক্রমিক ছয় থেকে বারো নং পদের জন্য পাঁচশো টাকা অনলাইন পেমেন্ট করতে হবে। অনলাইন আবেদনের ক্ষেত্রে কোনো সমস্যা দেখা দিলে প্রতিষ্ঠান হেল্প ডেস্কে প্রয়োজনীয় সহায়তা গ্রহণ করতে পারবেন। এখানে নাম্বার দেওয়া আছে zero one seven six nine zero three eight zero one nine ও zero one seven six one two eight one nine seven eight. শিক্ষা শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদ যদি থাকে ও জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সহ অনলাইন প্রাপ্ত প্রবেশপত্রের ফটোকপি। নিয়োগ পরীক্ষা মে দু হাজার পঁচিশ শিরোনাম উল্লেখপূর্বক কাগজপত্রাদি প্রতিষ্ঠানের ঠিকানা সরাসরি কুরিয়ার ডাকঘরে পাঠাতে হবে। আবেদনের শেষ তারিখ হচ্ছে তিরিশ এপ্রিল দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত উক্ত সকল।